আগে কে মারছে? সত্যি কথা, কে কে মারছে, কিভাবে মারছে তোমাকে?
একবার একটা মারছে, এখন একটা মারছে।
আর তোমাকে
আমাকে আগে ও মারছে।
কিভাবে মারছে?
তো আগে ও আমি ফ্যামিলি ছিলাম, ও আমাকে গলা দিয়ে মারছে, সেখানে কাশে, আবার এখানে থাপ্পড় একটা মারছে সোয়ার।
আগে যে কোনো একজন আগে মারছে, যে আগে কে মারছে সেটা বলো, সত্যি করে বলো।
আমি সত্যি বলছি,
আমি সত্যি কথা বলতেছি।
কেউ দেখছে?
কে দেখছে আগে কে মারছে? সাক্ষী কে?
কেউ দেখে না।
কেউ দেখে নাই?
না, কেউ দেখে নাই।
কোন রুমে?
এখানে সিসি ক্যামেরা আছে, এবারে দাও। কোন রুমে?
কোন? হ্যাঁ, এখানে সিসি ক্যামেরা আছে তো। কি বলো, বলো, আমি চেক করে দেখবো মোবাইলে কানেক্ট করে আছে ক্যামেরা। বলো আগে সত্যি করে বলো তো কে মারছে?
আর ও মারছে।
আগে ও মারছে। ও মারে আমার বুঝতে দেয়।
সত্যি?
সিসি ক্যামেরা এখন ঢুকবো?
আমি ও আগে মারছিল আমাকে।
খুলি রাখতে হবে বলো, দেখো না কি ও ও কি কাণ্ড করছে। আমার কথা বল, ওর ও সিসি ক্যামেরা তো দেখো না, সিসি ক্যামেরা যখন লাগাইছো ও দেখো না ও কি দোষ করছে।
সত্যি করে বলো, এখনো সময় আছে। যে সত্যি কথা যে
মারছে আমাকে।
ও আগে মারছে দে আমাকে।
যে সত্যি কথা বলবে তাকে পুরস্কার দিব। চকলেট একটা খাইছো যে, এরকম চকলেট কিনে দেবো। আমার কাছে কিন্তু ভালো ভালো চকলেট আছে। যে সত্য কথা বলবে তাকে চকলেট দেবো, একটা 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 গাড়ি কিনে দেবো।
ও আগে আমাকে ও আগে
বড় সরো।
ও আগে আমাকে মারতে দে।